হরে কৃষ্ণ। আমি আগামীকাল একটা ক্লাস করেছিলাম, সেই ক্লাসে বলেছিলাম যে আমরা কিভাবে মায়ার কোলে ঘুমাচ্ছি, আমাদেরকে কেমনভাবে জেগে উঠতে হবে, আর জেগে বা কেনই উঠতে হবে, আমাদের কি কারণে প্রভুপাদ জাগতে বলছেন না। আজকের যে যে পৃথিবীতে যে দুর্নীতি, কত রকম ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এগুলো ওনারা বহু পূর্বে আগে থাকতে সেগুলোকে শক্তির দ্বারা জানতে পেরেছিলেন বা জেনেছেন। তার বহু পূর্বে শ্রীমদ্ ভাগবতমের ভবিষ্যৎবাণী হয়েছে যে কলিতে সব হইবে যবন। তাহলে আমাদের দেশের আজকে পরিস্থিতি যেভাবে যুদ্ধ ঘোষণা হচ্ছে, যুদ্ধ হচ্ছে, কত মানুষের প্রাণ যাচ্ছে, এরকম আরও অনেক কিছু হবে। তা প্রভুপাদ সেই কারণের জন্য এগুলো ভবিষ্যৎবাণী করা হয়েছে, প্রভুপাদ জানতেন, তো সেইভাবে তিনি আমাদেরকে উদ্ধার করতে চাইছেন, যাতে তারা এই জড়জগতে সংসারে আর না তারা দুঃখ পায়। তো আমি বলেছিলাম যে মহাপ্রভু বলছেন যে জীব জাগো জীব জাগো গোরা চাঁদ কয়, কত নিদ্রা গেলে পিচাসির মায়ার কোলে। তো জীবকে জাগতে বলছে, তার বিষয় এই নয় যে আমাদের সনা হিন্দু সনাতন ধর্মের মানুষকে লড়াই, গুলি, বোম বারুদ নিয়ে যুদ্ধ করতে বলছে না। আমাদের মায়ার, আমরা যে মায়া মানে কি হচ্ছে, মায়া মানে হচ্ছে, মায়া কথার অর্থ কি, আমার স্ত্রী পুত্রকে মায়া করছি, তাদেরকে ছেড়ে দিয়ে ভক্তি জীবনে এসেছি, বা তাদেরকে আমি ত্যাগ করে দিয়ে ভক্তি জীবনে এসেছি, এটা উচিত নয়। এটা মায়া নয় কিন্তু, এটা কিন্তু মায়া নয়। কৃষ্ণের সংসার করে ছাড়িয়ে অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্মসার। মহাপ্রভু সংসারকে নিয়ে ভক্তি জীবন করতে বলছে, তাহলে মায়াটা কেন হলো? তাহলে মহাপ্রভু বলতে পারতেন হ্যাঁ সন্তানে মায়া করো না, বইয়ে মায়া করো না, শুধু আমাকে ভজন করো, বলেনি। কৃষ্ণের সংসার করে ভজন করতে বলছে। তাহলে মায়াটা কি না, যেগুলো সত্য নয় সেগুলোকে আমরা সত্য বলে মনে করি, যেটা মিথ্যা সেটাকে সত্য বলে মনে করি, যেটা সত্য সেটাকে মিথ্যা বলে মনে করি। তাই আমরা মায়ার কুলে আমরা সাধুদের কথাগুলো সবগুলো মিথ্যা বলে মনে হচ্ছে, শাস্ত্রের কথাগুলোকে মিথ্যা বলে মনে হচ্ছে, আমরা সবসময় অনাচার দুরাচার কুসংস্কারে পড়ে রয়েছি, এইগুলো হচ্ছে মায়া। আর এইভাবে আমাদেরকে মায়া কবল করছে। কাম, ক্রোধ, লোভ, এরকম অনেক জিনিস রয়েছে। ইন্দ্রিয় সুখভোগগুলোকে হচ্ছে মায়া। তো এইগুলোকে আমাদের মায়া করলে ঘুমিয়ে থাকলে হবে না, আমাদের জাগতে হবে। তা আমাদের মহাপ্রভু বলছেন যুদ্ধ করতে অস্ত্র জাগো, যুদ্ধ করার জন্য অস্ত্র ধরো জাগো, এটা নয়। আর হয়তো আপনারা মনে মনে ভাবেন যে প্রভু তাহলে আপনি হিন্দু সনাতন ধর্মের সব মানুষকে জাগতে বলছেন, যুদ্ধ করতে বলছেন, আবার বলছেন বন্ধ করুন। না, কখনোই ভাববেন না যে আমি যুদ্ধ করতে বলছি বা অস্ত্র নিতে বলছি বা জাগতে বলছি। এই জায়গা সেই জায়গা নয়। তাহলে হয়তো আবার বলতে পারেন, তাহলে আজকে দেশের এত যুদ্ধ, কত মানুষের মা বোনের প্রাণ চলে যাচ্ছে, কত সম্মান, কত ধর্ষণ হচ্ছে, তাহলে নরেন্দ্র মোদী কি জপের মালা ধরে বসে থাকবে? না প্রভু, না দর্শকবৃন্দরা, আমি কখনোই এই কথাটা বলিনি। কারণ আমি বলতে চাইছি আমাদের ধর্মের বিষয় নিয়ে। কারণ নরেন্দ্র মোদী হচ্ছে আমাদের দেশের একজন বর্তমান বলতে গেলে রাজা বা প্রাইম মিনিস্টার। তাহলে প্রাইম মিনিস্টার কথা হচ্ছে প্রধানমন্ত্রী। তাহলে প্রধানমন্ত্রীর কর্তব্য হচ্ছে দেশের রক্ষণাবেক্ষণ করা, দেশের রক্ষণাবেক্ষণ করা, কি করলে দেশে ভালো হয়। তা এইটা হচ্ছে নরেন্দ্র মোদীর ধর্ম। যেমন অর্জুনের ধর্ম ছিল যুদ্ধবিদ্যা করা। কেন না অর্জুন ছিলেন ক্ষত্রিয়। কৃষ্ণ বললেন যখন অর্জুন তুমি যুদ্ধ করে এদেরকে ধ্বংস করে দাও, এদেরকে হত্যা করে দাও, নিয়ে তুমি পৃথিবী ভোগ করো, তুমি পৃথিবীর রাজা হয়ে যাও, আর মৃত্যুর পর স্বর্গের সরি বৈকুণ্ঠের সুখ ভোগ করো। তখন ভগবান তখন অর্জুন বলেছিলেন যে না কৃষ্ণ, জীবকে হত্যা করা মহাপাপ, আর আমি এরকম জীবকে হত্যা করে আমি সুখ ভোগ করতে চাই না, চাই না আমি এরকম সুখ ভোগ। তখন কৃষ্ণ বলেছিলেন না, এটা অত্যন্ত মোহগ্রস্ত কথা। কেন না তুমি ক্ষত্রিয়, ক্ষত্রিয়ের কর্তব্য হচ্ছে যুদ্ধবিদ্যা করা, যুদ্ধবিদ্যা করা আর যুদ্ধ করে জয়ী হওয়া বা সারা রাজ্যের রাজার সমস্ত প্রজাদেরকে সংরক্ষণ করা, তাদেরকে রক্ষা করাই হচ্ছে ক্ষত্রিয় কাজ। আর তাদেরকে রক্ষা করলে এইটাই তার ধর্ম। তার ক্ষত্রিয় কাজ হচ্ছে যুদ্ধ করা, যুদ্ধ করাটাই হচ্ছে তার ধর্ম। তো সে যদি যুদ্ধ করে দেশের ভালো আনতে পারে তাহলে সে ভাগ্যধাম যেতে পারে। সেটা আমি অর্জুনকে জপমালা দেয়নি, কেন দেয়নি না তার ধর্মটাই ছিল যুদ্ধ করা, তার সে হলেন ক্ষত্রিয়। তেমনি নরেন্দ্র মোদীকেও বলছি না যে নরেন্দ্র মোদীকে বলছি না যে হে প্রধানমন্ত্রী আপনি সমস্ত কিছু এসে যুদ্ধ বুদ্ধ ভুলে যান, পাকিস্তানকে প্রেম দেন, ভালোবাসুন, যারা জঙ্গি হামলা দুষ্কৃতি, হ্যাঁ যারা পশুত্ব মতো কাজবাজ করছে তাদেরকে প্রেম বিলান। আমি এটা কখনো বলছি না। কেন বলছি না? না নরেন্দ্র মোদীর ধর্মটাই হচ্ছে আমাদের দেশকে সুরক্ষিত রাখা। তাহলে আমাদের দেশকে সুরক্ষিত রাখার জন্যে যদি ওনাকে কারো প্রাণ নিতে হয় তদু দ্বিধাবোধ করবে হবে না। কেন না সেটাই তার ধর্ম। কি করলে দেশের মঙ্গল হবে, কি করলে দেশের জীব হত্যাগুলো কমবে, কি করলে মানুষে ভালো হবে, কি করলে ফসল হবে, এই সব ভাবনা চিন্তা, কারা আমাদের দেশের ক্ষতি করছে, কি করলে আমাদের দেশের মানুষরা বাঁচবে, এইটাই তার ধর্ম। তাতে যদি যুদ্ধ করতে হয় কেন এক হাজার মানুষ কেন দশ হাজার মানুষকেও আমাদের নরেন্দ্র মোদীকে পাওয়ার দেওয়া আছে সেরকম যে ধ্বংস করতে পারে। এইটা করলে তিনি ভাগ্যধাম ফিরে যাবে, ওনাকে জব করতে হবে না। তো এইটা ওনার ধর্ম।
আর আমি যে কথাগুলো বলছি যে জীব জাগো জীব জাগো, আমরা তার প্রধানমন্ত্রী বা প্রাইম মিনিস্টার নই যে ওরকমভাবে যুদ্ধ করবো। তাহলে আমাদের ধর্মটা কি না, আমরা হচ্ছে শুদ্ধ জাতীয় এক প্রকার অনেক মানুষ রয়েছে, তাদেরকে কর্ম হচ্ছে কি না, তাদেরকে ভগবানের সেবা কর্ম করে এই মায়ার কুল থেকে জেগে ওঠে ভাগ্যধাম ফিরে যেতে হবে, যাতে আর পুনরায় এই আগুন লাগা যুদ্ধ মারপিট এই পৃথিবীতে যাতে না আসতে হয়। হরে কৃষ্ণ। আমি এটাই আপনাদেরকে বোঝাতে চেয়েছি। হরে কৃষ্ণ।